কালিম্পং থেকে শিলিগুড়ি এসে আমরা দুদিন শিলিগুড়িতে কাটাই এবং সেখানে হংকং মার্কেট মানে সবথেকে বড় শিলিগুড়ির চোরাই মার্কেট এক্সপ্লোর করি, প্রচুর কেনাকাটা করি। কতটা সেফ কেনাকাটা জানতে হলে আগের ভিডিওটা অবশ্যই দেখতে হবে। এই লজটাতে আমরা স্টে করেছিলাম দুদিন যাবৎ এবং এটা একদম হংকং মার্কেটের কাছে, আর মোটামুটি ভালোই এসি রুম নেওয়া ছিল আমাদের এবং খাবার দাবার আমরা বাইরে থেকে খাচ্ছিলাম। এখানে রেস্টুরেন্টেও একদিন খেয়েছি। আজকে আমাদের ফেরার পালা দুর্গাপুরের উদ্দেশ্যে। শ্যামলীতে আমরা টিকিট বুক করেছিলাম, আর এটা স্লিপার বাস ছিল না, এটা সিটিং বাস ছিল। তো আমরা এখন বোর্ডিং করে নিয়েছি এবং বাসে উঠে প্রচণ্ড গরম ছিল, তাই তেষ্টা মেটাতে একটু স্প্রাইট খাচ্ছি। আমাদের সবার সিট কেটেছিলাম, আমার মেয়েরও একটা সিট কেটেছিলাম, কারণ যেহেতু সারা রাত journey করতে হবে আর মেয়ে একটু বড় হয়েছে, ওর একটা সিট গোটাটাই লাগে। পেছনে হাজব্যান্ড মশাই বসে আছে, টাটা করছে দেখতে পাচ্ছ, পাশে আমার মেয়ে আছে, আর ওইদিকে আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মা রয়েছে। আমরা ভোর সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যে দুর্গাপুরে নেমে যাব। আর এখানে শিলিগুড়ি থেকে এই শ্যামলী বাসটা ছাড়ছে ওই মোটামুটি সাড়ে ছটা ওরকম নাগাদ। আমরা ট্রেনের টিকিট কাটিনি, কারণ ট্রেনে করে আসতে গেলে আমাদের বোলপুর নইলে বর্ধমানে নামতে হতো, আদারওয়াইজ হাওড়াতে নামতে হতো, দেন ওখান থেকে আবার ট্রেন ধরে আমাদের দুর্গাপুর আসতে হতো। সেই গরমের মধ্যে খুব কষ্ট হতো, তার জন্য আমরা ডাইরেক্ট বাসের টিকিট কেটেছি। বাসের টিকিট তুলনামূলকভাবে ট্রেনের থেকে একটু কস্টলি হয়। ওপরে দেখো সুইচ দেওয়া রয়েছে এসির, এখানে এগুলো এসিটা কন্ট্রোল করা যায় আর কি, মানে বন্ধ করা যায়, অন করা যায়। শ্যামলীতে মোটামুটি মডারেট টেম্পারেচারের মধ্যে ছিল, আর ড্রাইভার ভীষণ ভালো ছিল, খুব স্পিডে গাড়ি চালিয়েছে, ভীষণ স্পিডে। সাড়ে নটার সময় একবার ডিনার করতে দাঁড় করিয়েছিল। ডিনার করতে এরা কুড়ি মিনিট মাত্র সময় দেয়, তার মধ্যে তোমাকে বাথরুম করে ডিনার করে নিতে হবে এবং জায়গায় জায়গায় সময় সাপেক্ষ হিসেবে ওরা বাথরুম করার জন্য বাস দাঁড় করায় এবং সেখানে নেমে নেমে তোমাকে বাথরুম করে নিতে হবে, যেহেতু বাথরুম ফেসিলিটি বাসের মধ্যে অ্যাভেলেবেল নেই। বাকি দুটো জল প্রোভাইড করেছিল, একটা আমার একটা মেয়ের, আর সেরকম কিছু প্রোভাইড করেনি। একটা করে ব্ল্যাঙ্কেট দেওয়া থাকে। সিটটা যথেষ্ট কমফর্টেবল, সিটটাকে তুমি অ্যাডজাস্ট করতে পারো, সেমি সিটার আর কি, অর্ধেক শুতেও পারবে, বসেও যেতে পারবে, যেরকম যার প্রবলেম আর ইয়ে হবে। পা রাখার পাদানি রয়েছে, চার্জিংয়ের জায়গা রয়েছে, চার্জিংয়ের জায়গাটা নিচে আছে শ্যামলীতে। গ্রিন লাইনেও আছে এরকম পাদানি রয়েছে দেখতে পাচ্ছ, ওটাকে ওঠানো যায় নামানো যায়। এই যে যেটাতে আমার পা রাখা রয়েছে এটা হচ্ছে হ্যান্ডেলটা, এটা এরকম করলে পাটা উঠে যায়, আবার ওটা নামিয়ে দিলে নিচে নেমে যায়। তো শোবার সময় পাটাকে এরকম উঠিয়ে দেওয়া যায়, আবার যখন তুমি নামবে তখন আবার এরকম করে অ্যাডজাস্ট করে নিচে নামিয়ে দিতে পারবে। এটা হচ্ছে পায়ের অ্যাডজাস্টমেন্ট। আর একটা হচ্ছে সিটের অ্যাডজাস্টমেন্ট হয়, যেটা হচ্ছে পেছন দিকে সিটটা হেলানো হয়ে যাবে বা সিটটা তোমার উঠে যাবে, এই জিনিসটাও তুমি করতে পারো। বড় বড় কার্টেন দেওয়া আছে জানলাতে, যাতে কার্টেন যাতে আলো ছিটেতে না আসে, তুমি কার্টেন লাগিয়ে নিতে পারো। আর যেখানে কুড়ি মিনিট হল্ট করে ওখানে তুমি রাইস খেতে পারো, রুটি খেতে পারো, সমস্ত কিছু খাবার অ্যাভেলেবেল থাকে। যদিও অনেকটা রাতে দাঁড় করায় বলে আমি সেরকম আমরা সেরকম কিছু খাইনি। আমরা কিছু বার্গার, হটডগ এরকম নিয়ে গেছিলাম, সেগুলো বাসে খেয়ে নিই এবং তারপরে ওখানে নেমে আমরা খেয়েছিলাম মোমো, সেটা পরে দেখাচ্ছি। এখন দেখো এটা হ্যান্ডেলটা রয়েছে, হাতের হ্যান্ডেলটাও ওপরে ওঠানামা করা যায়। আর এইটা একটা সুইচ রয়েছে ব্লু কালারের, এই সুইচটা টিপলে তুমি এরকম পেছন দিকে হেলে যেতে পারবে, অথবা সুইচটা টিপে সামনের দিকে উঠলে তোমার সিটটা উঠে চলে আসবে। ওটা হচ্ছে সিটটা ওঠানামা করার সুইচ। আর দুটো করে ব্ল্যাঙ্কেট দেওয়া থাকে, দেখতে পাচ্ছ আমার পেছনে একটা, মেয়ের পেছনে একটা রয়েছে। ওপরে ব্যাগ রাখার জায়গা রয়েছে, ওখানে সাইড ব্যাগগুলো রাখতে পারো। আর নিচে বোর্ডিং করার সময় বড় লাগেজগুলো ঢোকানো হয়, সেখানে তোমাকে একটা কুপন দিয়ে দেবে, সেই কুপনটাকে নিয়ে তুমি যখন আবার রিটার্ন করবে তখন আবার ওই কুপনটা দেখিয়ে তোমাকে সিটটা ইয়ে করে নিতে পারবে। এখানে বলে রাখি, কোনো এমার্জেন্সি হলে ধরো তোমার বমি পেলো, বাথরুম পেলো, পায়খানা পেলো, এরকম কোনো এমার্জেন্সি হলে কিন্তু বাস কোথাও দাঁড়াবে না, সেটা তোমাকে নিজে বাসের মধ্যেই অ্যাডজাস্ট করতে হবে। কারণ অনেক হাই স্পিডে বাস চলে আর অনেক হাই রোডের ওপর দিয়ে জঙ্গল টঙ্গল ক্রস করে যায়, তার জন্য বাস কিন্তু কোথাও দাঁড়ায় না। একমাত্র তাদের নির্দিষ্ট যেখানে যেখানে হল্ট করার জায়গা সেখানে সেখানেই দাঁড়াবে। যদি তোমার বমি পায় তুমি সেক্ষেত্রে ওষুধ খেয়ে যেতে পারো, আদারওয়াইজ চিকচিকি নিয়ে বাসের মধ্যে তোমাকে বমি করতে হবে। এইটা কিন্তু বাসের ডিটা ডিসঅ্যাডভান্টেজ বলতে পারো। বাকি আমাদের দুর্গাপুরবাসীর জন্য বাসে করে আসা যাওয়াটা শিলিগুড়ি বলো বা পুরী বলো, বাসে করে আসা যাওয়াটা অনেক বেশি আমার মনে হয় কমফর্টেবল, কারণ আমরা ডাইরেক্ট দুর্গাপুর থেকে চেক চেকিং উঠতে পারি, দুর্গাপুরে এসে নামতে পারি। আদারওয়াইজ আমাদের সেই কোনো একটা জায়গায় গিয়ে সেখান থেকে আবার আসা, মানে হাওড়া থেকে আসা, বর্ধমান থেকে আসা খুব বেশি কষ্ট হয়ে যায়। তো এখানে মোমো খেয়েছিলাম, মোমোর সাইজগুলো এরকম ছিল, পাঁচ পিস মোমো একশো টাকায় বিক্রি হচ্ছিলো। ইয়েস গাইস, পাঁচ পিস মোমো একশো টাকায় বিক্রি হচ্ছিলো। এতটাই কস্টলি খাওয়া দাওয়া, কিন্তু আমরা ওখানে খেয়েছিলাম আর একটু কফি খেয়েছিলাম। কফি এক কাপের দাম কুড়ি টাকা করে নিচ্ছিলো, ঠিক আছে, কফি বলছি, চা, চা এক কাপের দাম কুড়ি টাকা করে নিচ্ছিলো। তো রাত্রেবেলা এরপরে আমরা ঘুমিয়ে পড়ি যথারীতি। তারপরে বাথরুমের জন্য একবার হল্ট করে, সেখানে বাথরুম করি। তারপরে আবার ভোরবেলা মোটামুটি সাড়ে চারটে নাগাদ আমাদের দুর্গাপুরে নামিয়ে দেয়। দুর্গাপুরে নামায় একদম অন বিফোর টাইম বলতে পারো, সামলে নামিয়ে দিয়েছে। গ্রিন লাইন কিন্তু পাঁচটা বেজে যায় নামাতে নামাতে, পাঁচটা পাঁচটা পনেরো কুড়ি নেমে যায়। কিন্তু এর আগেও আমি এসছি বাসে, আমার ভিডিও দেওয়া আছে গ্রিন লাইনের। যাই হোক, এখন ঘরে এসে একটু শান্তি, ঘরের থেকে শান্তি কোথাও পাওয়া যায় না, ঘর থেকে শান্তি বোধহয় আর কোথাও খুঁজে পাওয়া যায় না। কিন্তু হ্যাঁ, তুমি এই গরমের সময় পাহাড়ে যদি যাও তাহলে ঘরের থেকে শান্তি কিন্তু তুমি পাহাড়ে খুঁজে পাবে ডেফিনেটলি, যদি তোমার হোমস্টেটা ভালো হয়। আমরা যে হোমস্টেতে ছিলাম সেটা তোমরা দেখতে পারো, সেই হোমস্টেটা কিন্তু ভীষণ ভালো, রিজনেবল প্রাইসের মধ্যে, যথেষ্ট কমফর্টেবল, খাবার দাবারও ভালো। আর আমি যতটা সম্ভব ট্রু ফ্যাক্টগুলোই তুলে ধরার চেষ্টা করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হংকং মার্কেটের ভিডিও আমি পাবলিশ করেছি, যেখানে দেখিয়েছি হংকং মার্কেটে কোন জিনিসের কী দাম, কোনটা বেশি সস্তা কোনটা বেশি কস্টলি। তো সেই ভিডিওটাও তোমরা দেখে নিতে পারো। আর কালিম্পং ঘোরার বিভিন্ন বিভিন্ন ভিডিও সময় সময় পোস্ট করেছি, আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা অবশ্যই অবশ্যই চেক করে নিও। এখানে বলি, আমাদের বাসের ভাড়া লেগেছিলো তেরোশো সামথিং কিছু করে। তো বাসের ভাড়া আপ অ্যান্ড ডাউন হয় সিজন অনুযায়ী। আর বাসে একটা জিনিস করা যায় যে আজকে ধরো তুমি টিকিট কাটলে সেটা চেঞ্জ করে তুমি কালকে করতে চাও, সেটা একবার তুমি চেঞ্জ করতে পারো। সেটা আমরা করেছিলাম, যেটা আমার খুবই অ্যাডভান্টেজ লেগেছে, তার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হ্যাপি থেকো। আর আমি ঘরে আসার পরে একটু ঘরোয়া লাইফটাকে এনজয় করি। দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিও। টাটা।